আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ষোলোই মে রোজ শুক্রবার পবিত্র জুমার নামাজের পর আমরা আমাদের part=02 এর ভিডিও বকনাহাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখানকার বকনা বাজারের বর্তমান চিত্র দেখানোর জন্য আজকে আমার এই প্রয়াস। এখানে জানেন আপনারা চৌবাড়িয়া হাটটা মূলত বকনা গরুর জন্য খুবই বিখ্যাত। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে সরাসরি দাম দর করার চেষ্টা করি। আমার সামনে যে গরুটা আছে মোটামুটি তিন মনের শর্ট হবে, একটা খুব সুন্দর মানে শাহিওয়াল গরু। ভাই, এটা দাঁত হয়েছে?
না ভাইয়া, দাঁত
দাঁত হয়নি। কত দাম চাচ্ছিল?
দাম চাচ্ছি পঁচাশি।
কত?
পঁচাশি পঁচাশি, এই তিরাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি। বেচা কিনা কত?
বিরাশি বিরাশি তিরাশি।
তিরাশি। সত্তরের আশেপাশে হয় না নাকি? দেখছিলেন এই ওজনের এই সুন্দর গরুটা সত্তরের মধ্যে হবে না, এটা আশির উপরে যেতে হবে। এর চাইতে প্রায় দুই লেভেল ছোট এই গরুটা, লাল হাসা বকনা শাহিওয়াল, ক্রস শাহিওয়াল। এটা কত দাম চাচ্ছেন?
তার দাম চুয়াত্তর ভাই,
চুয়াত্তর। বেচা কিনা কেমন?
পঁয়ষট্টি সর্বোচ্চ বলে।
চৌষট্টি পর্যন্ত সর্বোচ্চ দাম পেয়েছেন উনি, চৌষট্টি পর্যন্ত সর্বোচ্চ দাম পেয়েছে। ভিউয়ার্স, আমরা আরও কিছু সুন্দর শাহিওয়াল গরু দেখাবো, বকনা গরু দেখাবো। এরপরে আমরা চলে যাব কিছু হাড্ডিসার গরুর কাছে। ভাই, এটা কি দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
হিটে আসার মতো হয়ে গেছে নাকি? দাম দর চলছে। কত দাম কত চেয়েছেন?
দাম আশি।
আশি। ভাই কত বলেছেন?
আমি বলি ওই জন্য বাহাত্তর বলবি।
বাহাত্তর বলেছে। আশি আর বাহাত্তরের মধ্যে চলছে। মূলত আমি বলতে পারি ভাই কিন্তু গৃহস্থ বাসার গরু দেখে বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা ভেতরের দিকে প্রবেশ করছি ধীরে ধীরে। আপনারা দেখছিলেন এখানে কি জাতমানের গরু ওঠে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমার কণ্ঠটা একটু আলাদা চেঞ্জ হয়ে গেছে, কারণ হঠাৎ করে আমি একটু অসুস্থতা বোধ করছি। এটা কত দাম চাচ্ছিলেন?
চাওয়া দাম বিরাশি হাজার,
বিরাশি হাজার। একটু বেশি দাম চাওয়া হলো না? গরু দৃষ্টি একটু বেশি দাম চাওয়া হলো। বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা পঁচাত্তর হবে।
পঁচাত্তর। ষাটের লগে বগে হয় না?
না,
দেখছিলেন গরু এখনও তেমনভাবে বেচা কেনা শুরু হয়নি। গরুওয়ালারা গরু নিয়ে আসছে, গরু এখনো পর্যন্ত ঢুকতে আছে। আমরা ধীরে ধীরে ভিতরের দিকে যাচ্ছি। এখানে যে গরুগুলো আছে সম্ভবত কাটাই মাপে চলে আসছে।
এটা কেমন দাম চাচ্ছিলেন?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। এখানে যে হাতগুলো দেখা যাচ্ছে, লাল লাল দুইটা হাত, তার মানে বোঝাচ্ছে যে ডাক্তার অ্যাভেলেবল প্রেগনেন্সি চেক করার জন্যে। তো ভিউয়ার্স, আমি যত সামনে যাব বড় বড় গাভীগুলো তত বেশি পাওয়া যাবে। এখানে একটা বিশাল গাভী, আর এটা বিক্রি হয়ে গেছে সম্ভবত, বেচা কেনা হয়ে গেছে তাই না? ওটা কি বলদ না কি? বলদ। এটা এই গাভীটা কত দাম দিয়ে কিনছে এটা জানেন?
এটা বলতে পারছি না।
বলতে পারবেন না উনি। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে এটা ওজন ছয় মণ, ছয় মনে প্লাস আছে। আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, চৌবাড়ি হাটটা শুধুমাত্র শুক্রবার জুমার নামাজের পরপরই শুরু হয়। আমি যে জায়গায় চলে আসছি এখানে শুকনা গাভীগুলো থাকে বাচ্চা ছাড়া। চাচা কেমন দাম চাইছিলেন এটা?
ও চাচা,
কেমন দাম চাচ্ছিলেন?
চাচা চাই দিলেও তিরিশ পঁয়ত্রিশ এমনি করে চাইছি কেউ কাকু।
একশো তিরিশ পঁয়ত্রিশ। বয়স কি পুড়ে গেছে?
না, ছয় দাঁত।
ছয় দাঁত। ফাইনালে বেচা কেনা কি একশোর নিচে হবে নাকি?
আমি তো আশা করছি একটু উপরে লাগবো।
এক একটু উপরে যাওয়ার জন্যে চাচা একশোর উপরে দেওয়া মানে যাওয়ার চিন্তা করছে। ওজনের কথা বললে সাড়ে তিন মণ ওজন হয়তো হতে পারে। এখানে আরেকটা শুকনা গাভী আছে, এটার দাম জিজ্ঞেস করি। কেমন দাম চাচ্ছিলেন চাচা এটা?
এটা বিরাশি।
বিরাশি। আপনারটা কেমন? পঁচানব্বই। এটা বয়স কয় দাঁত? ছয় দাঁত। ভিউয়ার্স, আরও কোয়ালিটিফুল কিছু বকনা আপনাদেরকে দেখাবো। আমি ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছি। ভাই এটা কেমন দাম চাচ্ছিল? কেমন দাম চাচ্ছ?
নব্বই চাচ্ছি ভাই।
নব্বই। বয়স কি পুড়ে গেছে?
না, কি বল দুই রাত হচ্ছে।
কেবল দুই দাঁত। কাস্টমার কত বলছে তোমাকে? কত বলছে?
পঁচাশি আশি বলছে।
আশি বলছে, পঁচাশি। দেখছিলেন চৌবাড়িহাটের বড় গরুহাটায় একটা খুব সুন্দর আনকমন শ্যামলা গরু উঠছে। গরুটার আনুমানিক ওজন আমার কাছে যেটা মনে হচ্ছে ছয় মনে কম হবে এরকম একটা ওজন। কিন্তু বয়স কয় দাঁত?
ছয় মন হবে গো। দুধাত।
কেমন দাম চাচ্ছিলেন?
চা আছি আসি বেড়াসি
হ্যাঁ, বেচা কেনা কেমন হবে
বেচা কিনে পঁয়ষট্টি ছেষট্টি করে কইছে।
বলছে? পঁয়ষট্টি ছেষট্টি বলে দিয়েছে। ওনাকে পঁয়ষট্টি পর্যন্ত দাম দিয়েছে, ছেষট্টি পর্যন্ত। তারপরেও এক লাখ পঁয়ষট্টি ছেষট্টির কথা বলছি আমি। এরপরে উনি দেননি, তার মানে ওনার আরেকটু চাহিদা আছে।
আমরা এখন গাভী বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে একটা শাহিওয়াল গাভী, এটা কি বয়স হয়েছে ভাই? বয়স চার দাঁত গাভীর বয়স।
হ্যাঁ ভাই,
এটা কয় নাম্বার বিয়ান?
এটা দুই নম্বর বিয়ান,
কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ যাচ্ছি ভাই।
একশো পঁয়ত্রিশ। বাচ্চা কি মেয়ে বাচ্চা?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, খুব সুন্দর। কয়দিন কয় কয়দিন হলো বাচ্চা হওয়া?
সাত সাত দিন হচ্ছে ভাই বিয়ান,
সাত দিন মাত্র। তো এটা লাস্ট কেমন হলে ছুটবে? একশো দশের নিচে ছুটবে?
বিশ হাজার দাম বলিচ্ছে,
বিশ দাম বলছে।
কিছু বলবো না ভাই। হাত দে, হাত দে।
ভিউয়ার্স, গাভী বাচ্চা হাটে আমি ঘুরছিলাম আজকে, ম্যাক্সিমাম সব দেশি গাভী দেশি বাচ্চা আসছে, খুবই এক্সেপশনাল তেমন কিছু দেখতে পাইনি। তো হয়তোবা বেচা কেনা হয়ে গেছে কিছু ভালো ভালো গাভী। আমরা কিছু প্রেগনেন্ট গাভীগুলো দেখাবো। এটা এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট
হ্যাঁ হ্যাঁ, ভরণ
কয় মাসের প্রেগনেন্ট আছে?
ছয় মাস, দুই দাঁত, দাম চাইছে একশো পনেরো, বেচা কিনা পাঁচ।
বয়স কত এটার? কেমন দাম যাচ্ছিলেন? বেচা কেনা একশো পাঁচ। বডি ওয়েট তো বলছে নব্বই ভেঙে আসতে হবে, নব্বই ভেঙে
তারপরে কিন্তু আপনার মাপ ঠিক আছে, তারপরে মানুষ কিন্তু নব্বই দাম দিছে।
নব্বই দাম দিচ্ছে।
হ্যাঁ, উপরে ওঠেনি। আপনার টার্গেট ঠিক আছে, হাতে ঘুরে ঘুরে টার্গেট আপনার খারাপ নাই।
হ্যাঁ তা না, ঠিক আছে। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখাই। এখানে এই গরুটা ভালো লাগছে। এটা কি প্রেগনেন্ট? কয় মাসের? আট মাস। কেমন দাম চাচ্ছিলেন এটার?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। বেচা কেনা কেমন বলছে কাস্টমারে?
এক লাখ ভেঙে এক লাখ।
এখানে ক্রস জাতের দুইটা বকনা দেখতে পাচ্ছি, প্রেগনেন্ট সম্ভবত। এগুলোর এগুলোর লোককে চাচা আপনি প্রেগনেন্ট তো নাকি? কেমন দাম চাচ্ছিলেন এটা? একশো পঁচিশ। আর কাস্টমারে কেমন দিচ্ছে? বয়সে বয়সে কয় দাঁত? হয়নি বয়স এখনো, এখনো বয়স হয়নি, কাস্টমারের সাত আট দাম দিচ্ছে। এছাড়াও দেখছিলেন এক নজরে প্রেগনেন্ট গাভীগুলোর হাট যেখানে বসছে, কেমন কালেকশান আসছে। খুব বেশি ভালো কালেকশানের আমি বকনা দেখতে পাচ্ছি না প্রেগনেন্ট গাভীগুলোর। সামলাটা দাম করা যেতে পারে মনে হচ্ছে বাড়ির। ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছে এটার? দাম
দাম এটা একশো।
একশো। এটাকে প্রেগনেন্ট কয় মাস?
হ্যাঁ, চার মাস।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
কি নব্বইয়ের উপর দাম পাওয়া হয়েছে?
না, এখন ওরকম হয়নি।
দাম বলেনি।
আমরা এখানে একটা খুব সুন্দর বকনা দেখতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন মিলন ভাই? এটা কি দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত দাম চাইছেন এটা?
এটা একশো পাঁচ আছে।
একশো পাঁচ। ফাইনালে কি হলো ছুটবে? আশি ভেঙে?
না, নব্বই করছে।
নব্বই বলছে। মিলন ভাই, এটা তো কি ভরা তো নাকি?
হ্যাঁ ভাই, ভরণ।
কত দাম চাইছিলেন এটা?
এটা দাম চাইছি একশো দশ ভাই।
বয়স তো পুড়ে গেছে, গাভীর বয়স, ওজনও মোটামুটি ভালো আছে, সাত মাসের প্রেগনেন্ট।
জি, পুরা হালি পুরা। হ্যাঁ, সাত মাস প্রেগনেন্ট আছে।
কেমন কি হলো ছুটবে?
এটা ভাই নব্বই পঁচানব্বই হলে দিতে পারবো।
পঁচানব্বই হলে দিতে পারবেন। ভিউয়ার্স, গাভী বাচ্চা হাটে আমি ঘুরছিলাম আজকে, ম্যাক্সিমাম সব দেশি গাভী দেশি বাচ্চা আসছে, খুবই এক্সেপশনাল তেমন কিছু দেখতে পাইনি। তো হয়তোবা বেচা কেনা হয়ে গেছে কিছু ভালো ভালো গাভী। আমরা কিছু প্রেগনেন্ট গাভীগুলো দেখাবো। এটা এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট
হ্যাঁ হ্যাঁ, ভরণ
কয় মাসের প্রেগনেন্ট আছে?
ছয় মাস, দুই দাঁত, দাম চাচ্ছে একশো পনেরো, বেচা কিনা পাঁচ।
বয়স কত এটার? কেমন দাম যাচ্ছিলেন? বেচা কেনা একশো পাঁচ। বডি ওয়েট তো বলছে নব্বই ভেঙে আসতে হবে, নব্বই ভেঙে
তারপরে কিন্তু আপনার মাপ ঠিক আছে, তারপরে মানুষ কিন্তু নব্বই দাম দিছে।
নব্বই দাম দিচ্ছে।
হ্যাঁ, উপরে উঠেনি, আপনার টার্গেট ঠিক আছে, হাটে ঘুরে ঘুরে টার্গেট আপনার খারাপ নাই।
হ্যাঁ তা না ঠিক আছে। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখাই। এখানে এই গরুটা ভালো লাগছে। এটা কি প্রেগনেন্ট? কয় মাসের? আট মাস। কেমন দাম চাচ্ছিলেন এটার?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। বেচা কেনা কেমন বলছে কাস্টমারে?
এক লাখ ভেঙে এক লাখ।
এখানে ক্রস জাতের দুইটা বকনা দেখতে পাচ্ছি, প্রেগনেন্ট সম্ভবত। এগুলোর এগুলোর লোককে চাচা আপনি প্রেগনেন্ট তো নাকি? কেমন দাম চাচ্ছিলেন এটা? একশো পঁচিশ। আর কাস্টমারে কেমন দিচ্ছে? বয়সে বয়সে কয় দাঁত? হয়নি বয়স এখনো, এখনো বয়স হয়নি, কাস্টমারের সাত আট দাম দিচ্ছে। এছাড়াও দেখছিলেন এক নজরে প্রেগনেন্ট গাভীগুলোর হাট যেখানে বসছে, কেমন কালেকশান আসছে। খুব বেশি ভালো কালেকশানের আমি বকনা দেখতে পাচ্ছি না প্রেগনেন্ট গাভীগুলোর। সামলাটা দাম করা যেতে পারে মনে হচ্ছে বাড়ির। ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছে এটার দাম?
দাম এটা একশো।
একশো। এটাকে প্রেগনেন্ট?
হ্যাঁ, চার মাস।
কয় মাস বয়স? কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
কি নব্বইয়ের উপর দাম পাওয়া হয়েছে?
না, এখন ওরকম হয়নি।
দাম বলেনি।
আমরা এখানে একটা খুব সুন্দর বকনা দেখতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন মিলন ভাই? এটা কি দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত দাম চাইছেন এটা?
এটা একশো পাঁচ আছে।
একশো পাঁচ। ফাইনালে কি হলো ছুটবে? আশি ভেঙে?
না, নব্বই করছে।
নব্বই বলছে। মিলন ভাই, এটা তো কি ভরা তো নাকি?
হ্যাঁ ভাই, ভরণ।
কত দাম চাইছিলেন এটা?
এটা দাম চাইছি একশো দশ ভাই।
বয়স তো পুড়ে গেছে, গাভীর বয়স ওজনও মোটামুটি ভালো আছে, সাত মাসের প্রেগনেন্ট।
জি, পুরা হালি পুরা। হ্যাঁ, সাত মাস প্রেগনেন্ট আছে।
কেমন কি হলে ছুটবে?
এটা ভাই নব্বই পঁচানব্বই হলে দিতে পারবো।
পঁচানব্বই হলে দিতে পারবেন। আমরা এই গরুটা দেখছিলাম, একটা সাদা হাসা বাচ্চা, খুবই সুন্দর। গরুওয়ালা ছাপান্ন হাজার আর কি দাম নিবে লাস্ট, তো এটাই লাস্ট। চাওয়া দাম ছিল চৌষট্টি। এটা হচ্ছে গরুওয়ালা, গরুওয়ালা আমার সঙ্গে আছে, ওর সঙ্গে আমি ডিটেলসে কথা বললাম। খুবই সুন্দর, নাকের ডগা, চোখের ভ্রু পর্যন্ত হাসা। এই গরুটা আপনারা দেখছিলেন, বাচ্চা গরু, পালতে হবে। তো এই গরুটার খুবই আমার পরিচিত লোক, ওর ফোন নাম্বার আমার কাছে আছে, আপনাদের কারো প্রয়োজন হলে গরুটা নিতে পারবেন। তবে লাস্ট দাম সাড়ে ছাপান্ন, এখানে পাঁচশো কম বলে ছাপান্ন বললে ওটা নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমার সামনে পঞ্চান্ন দাম দিচ্ছিল, আমি দেখলাম পঞ্চান্ন দাম দিয়েও গরুটা দেয়নি। একবার দুধের দুধে আলতা মেশানো রং, সাদার সাথে একবারে গোলাপি, গোলাপি যেটাকে বলা হয়, সাদা গোলাপি, গোলাপি ভাবটা আছে। সুন্দর ব্ল্যাক শাহিওয়াল গরুটা দেখছিলেন, ও একেবারে নব্বই হাজার দাম চাচ্ছে। আমরা বেচা কেনার কথাটা শুনবো ওর কাছ থেকে। বেচা কেনা কত নিবা ভাইয়া? বেচা কেনা
বিরানব্বই দিন যান।
বিরানব্বই। নব্বই তো চাইলা আমার কাছে, ও পঁচানব্বই চাইছিলা।
না, পঁচানব্বই চাইছি।
বেচা কেনা কি আশির নিচে? কি আশির নিচে আসবে না? আশির উপরেই সে টার্গেট করছে। তো এখানে আরেকটা সুন্দর গরু আছে, এটা এটা আবার একটু বড় গরু, বড় শাহিওয়াল বাচ্চা। কত দাম চাচ্ছিল ভাইয়া?
ভাই, এটার দাম চাচ্ছি একশো পাঁচ,
বেচা চাওয়া না, বেচা কিনা দাম
ছিয়ানব্বই হলে দিব ভাইয়া।
ছিয়ানব্বই। দেখে একটু সাইড দাও, ছিয়ানব্বই হলে দিবে। আমরা এখানে একটা লটে সুন্দর গরু দেখতে পাচ্ছি, ভিটে বাঁধা, একেবারে সেই লেভেলের শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল যেটাকে বলা হয়, অনেকে এটাকে ব্রাহ্মা বলবে, ওরা বলছিল। তো আমি যদি কথা বলি গরুওয়ালার সঙ্গে, তার আগে এটার ওজনের কথা বলতে গেলে আমি নব্বই কেজি মতো একটা ওজন টার্গেট করতে পারছি। গঠনটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স। দাম দর করার আগে আমি আপনাদেরকে গরুটা যদি ভালোভাবে খুদখাম দেখাই, তো পাগুলো স্ট্রেট আছে এবং মোটামুটি ওই ছোট ছেলেটার শোল্ডার লেভেলের গরু। আমরা দাম দর করবো। ভাই কত এটা নেবেন? কত কত ওটা বেচা দাম?
কোনটা ভাই? চাহা দাম দেড়শো,
যে
বেচা দাম আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনার মাধ্যমে দাম তো চাইলেন একবারে অযৌক্তিক, অযৌক্তিক দাম চাইলেন, একটা যৌক্তিক দাম, একটা যৌক্তিক দাম চেয়ে নেন।
চা দাম দেড়শো। জিনিসটা দেখেন, যুক্তির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এ তো একই তো হলো, যেখানে পঞ্চাশ সেখানে দেড়। আমি একটা কথা বলি তাহলে, একশো পাঁচে কি গরুটা ছুটবে?
বলেন, এটা একশো লাখ পঁয়ত্রিশশো দেবো না।
তাই তাহলে আপনার সাথে আর কথা বলে লাভ হলো না।
ঠিক আছে।
তারপরে জিলানি ভাইয়ের নাম্বারটা আমার কাছে থাকলো, আপনারা দেখলেন, আমার কাছে যেটা নজরে কাটলো আমি সেটাই বললাম। সুন্দর এই ছোট বাচ্চাটা দেখে একটু বড় মনে হচ্ছে, কিন্তু বাচ্চাটা একটু ছোট বাচ্চা। ছোট বাচ্চা বলতে গেলে আপনারা যারা জানেন পঞ্চান্ন বাজেটের বাচ্চা, যারা বাচ্চা চিনেন। তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো, এই বাচ্চাটার মালিক। ভাই কত কি দাম চাইছিলেন এটা?
ভাই চা দাম ষাট বাষট্টি, আটান্ন উনষাট এরকম হলে বেচা যাবে।
বেচা দাম একটু দেখি ভাই, একটু সাইড যাবেন। ভাই ফোন ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
জিরো ওয়ান সেভেন একান্ন একাশি একান্ন পঁচাশি।
জিরো ওয়ান সেভেন একান্ন একাশি। আচ্ছা, ভাইকে ফোন করে আপনারা এটা বুকিং দিয়ে নিয়ে যেতে পারেন। বাচ্চাটা ছোট হলেও দেখতে অনেক সুন্দর। আমি আগেই বলে দিচ্ছি, ভিডিও আমার আমি মনিটরে যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সেখানে বাচ্চাটা একটু বড় দেখাচ্ছে। বাচ্চাটা আসলে এত বড় না, কিন্তু সুন্দর বাচ্চা, কোয়ালিটি। এখানে আমি কোনো জুম করছি না, কিন্তু আসলে বাচ্চাটা একটু উঁচুতে বাঁধা বাঁধা আছে সম্ভবত, সে কারণে একটু বড় দেখাচ্ছে। সুন্দর আনকমন কালারের এই ক্রস নেপালি বাচ্চাটা আমরা দেখছিলাম। আমরা দাম দর করব। ভাই কত দাম চাইছিলেন এটা? এটা কত দাম চাইছেন? এটা এটা কার? এটা গরু। ও এই যে আমরা মালিককে পাইছি। ভাইয়া এটা কত দাম চাইছো? এটা
ওটা চা দাম বাষট্টি ভাইয়া,
বাষট্টি। বেচবা কত?
পঁয়তাল্লিশ হলে বেচা যাবে।
ও কানে কানে ফোটা দেখছি আমরা গরুটার, এবং লেজও বা নাই, আপনার খেয়াল করছেন লেজও কম। আমরা এই গরুর বাচ্চা গরুটা দেখাই, একটা ছোট বাচ্চা, খুব সুন্দর মানের প্রিন্টের শাহিওয়াল। চাচা, চাচার গরু কত দাম চাচ্ছিলেন এটা?
বুঝলে? পঁয়তাল্লিশ।
বেচা কিনা সাঁইত্রিশ। দামই তো চাইলেন পঁয়তাল্লিশ, আবার বেচা কিনা ও পঁয়তাল্লিশ বলছে। উনি বলতে চাচ্ছেন সাড়ে সাতচল্লিশ উনি নিবে, আর ওনাকে পঁয়তাল্লিশ দাম দিচ্ছে এখানে কাস্টমারে। আমার কাছে কথাটা গ্রহণযোগ্য হচ্ছে, বিশ্বাসযোগ্য হচ্ছে। ভিউয়ার্স, এখানে যে সিরিয়ালটা দেখছেন এই শাড়িটা হচ্ছে দেশি বলদের শাড়ি।
এই শাড়িটাও দেশি বলদের শাড়ি। আমি জাস্ট আজকের এখানে বলদ হাটা কিছুক্ষণ দেখাবো আপনাদেরকে, হালকা করে দাম দর করে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে কিছু সাদা যেগুলো বড় বোল্ডার এখানে কয়েক কিছু উঠছে, তো সেগুলোরও আমি দরদাম করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে যে গরুগুলো, এগুলো সবগুলোই দেশি বলদ, এগুলো সবগুলো দেশি বলদ। আমি যদি এক জোড়াও দেশি বলদের দাম করি, এই জোড়া ওজনের কথা বললে আমি দুইটা মিলে হয়তো বা দশ মনের নিচে সাড়ে নয় মন টার্গেট করতে পারি। ভাই কেমন দাম চাচ্ছিলেন?
চা দাম তিনশো সত্তর।
বেচা কিনা
বেচা কিনা গৃহস্থ।
তিনশোর লগে নিচে, তিনশোর উপরে দাম পাচ্ছেন?
আর তিনশো দশ দাম বলে, তিনশোর নিচে কিসের দাম বলে? আমি
তিনশো দশ নাকি তাকে দাম দিচ্ছে। তো এখানে এক জোড়া সাদা বল আছে এবং এগুলো আগে দাম জিজ্ঞেস করি। এগুলো একটু হালকা, দেখছেন আপনারা ওজনে হালকা, কিন্তু পালার মাপে আছে। যারা খামারে পোষার জন্য এই ধরনের বলদগুলো চাচ্ছিলেন তাদের জন্য এটা ই করছি। শিং অত ভালো না। কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
তিনশো চল্লিশ।
বেচা কেনা কি ছুটবে?
তিরিশ হলে বেচবো।
তিনশো তিরিশ হলে বেচবেন। বাসা কোথায় আপনার?
তানোর।
তানুর। এই জোড়া গরু কুরবানির জন্যে এবং খুব ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোন জোড়া আপনার? এই জোড়া গরু নিয়ে আসেননি?
আমার গরু নাই।
এই জোড়া গরুর আমরা তাহলে দরদামটা করি। বড় ভাই কেমন দাম চাচ্ছিলেন জোড়া?
সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ। ছুটবে কততে?
দশ বিশ।
দশ বিশ হলে ছুটবে। চারশোর নিচে আসে না। ওজন কেমন তাক করেছেন? বারো মন হবে?
আমরা তো তেরো মন সাড়ে বারো মন।
সাড়ে বারো মন। আমার বারো মন তাক আর কি হচ্ছে, উনি সাড়ে বারো মন তাক করেছে। যাই হোক, গরুওয়ালা সবসময় একটু বেশি বলবেই। এরপরে আমরা এই লাল জোড়ার দাম দর করি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
তিন লাখ ষাট।
বেচা কিনা কেমন হবে?
পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, নাই,
তিনশোর নিচে কি? তিনশোর নিচে বেচবে না। ওইরকমই আমি দশ মনের একটু নিচে টার্গেট করছিলাম লাল জোড়া। এখানে আরেক জোড়া বড় গরু আছে, রাহা গরু, বলদ। ওজনের কথা বললে দুইটা মিলে আমি তেরো মন মতো টার্গেট করছিলাম, দেখছিলেন চোদ্দো মন হবে না, এইটা সাত মন হলেও পাশেরটা কিন্তু মোটামুটি ছয় মন ধরতে হবে। কেমন দাম চাচ্ছিলেন?
দাম পাঁচশো পঞ্চাশ।
বেচবেন কততে?
দেখা যাক, চারের এনাত কোনা ভাঙ্গা, পাঁচের এনাত কোনা ভাঙ্গা, সাড়ে পাঁচশো
কত দাম পেয়েছেন? হ্যাঁ, সাড়ে পাঁচশো দাম পাচ্ছেন?
পাচ্ছি তো।
উনি পাচ্ছেন না, এটা আপনার মানে কাঙ্ক্ষিত দাম, ওটাই হলে বেচবেন এরকম। কোনটা বলছেন?
দাম বলছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। ওনাকে সাড়ে চার লাখ দাম দিয়েছে সর্বোচ্চ। এই জোড়া গরু যদি দরদাম করি আমরা আপনাদেরকে দেখাই। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
ফোর টোয়েন্টি কত কি হলে ছুটবে?
হুম, কত দিবে?
ছোট্ট করে বলেন।
ক
সাড়ে তিনশোর নিচে হবে না। এই জোড়া আমরা দশের উপরে হয়তো সাড়ে দশ মন টার্গেট করে করছিলাম। এখানে ক্রস বলদ, এগুলো আর কি বলদ আপনারা দেখছিলেন। এই ক্রস দুইটা কেমন দাম যাচ্ছিলেন?
তিনশো ষাট দিলে হবে।
তিনশো ষাট দিলেই হবে,
হ্যাঁ,
তিনশোর নিচে হবে না।
তাহলে হবে না ভাই।
উপরে দাম পাচ্ছেন। এছাড়াও দেশি বলদ প্রচুর পরিমাণে উঠছে, আপনারা দেখছিলেন। তো আমরা বলদ হাটাতে সময় নষ্ট আর করছি না।